বলো, আমি কেমন আছি? খুব ভালো আছি। তোমাদের কাছে এসে এত ভালোবাসা পেয়ে আরো ভালো হয়ে গেলাম। হ্যাঁ, ব্যাস এইটুকুই। আমি কিন্তু সিঙ্গার নই, গান রিকোয়েস্ট করবে না, গাইতে পারবো না। লাইট জ্বলছে? হ্যাঁ, লাইভ চলছে। ও,
অবশ্যই।
এই নামটা বেশ ভালো লাগলো। এই গোবর দেবী।
আচ্ছা ম্যাডাম, আমার মা বোনেরা এই দিকটায় আমার বিশেষত ঠাম্মারা বলেছিলেন যে ম্যামের কাছে অনেকগুলো ডায়লগ চাই, ম্যামের কাছে অনেকগুলো।
নিশ্চয়ই। এবং তোমাদের কাছে যখন আসি তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার চেষ্টা করি, গল্প করার চেষ্টা করি। তো তোমাদের কাছে কোনো প্রশ্ন থাকলেও সেটা আমাকে করতে পারো।
কি বলছেন?
কিছু প্রশ্ন আছে? হ্যাঁ ঠিক বলেছো, গোবরডাঙ্গা অনেক দূর তো, ওখান থেকে আসতে দেরি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ঝাঁট দিচ্ছিলাম, ঠিক বলেছো।
আচ্ছা ম্যাডাম, আপনাকে যদিও বলে রাখি, আমার মা বোনেরা অনেকক্ষণ থেকেই আমায় কয়েকটা প্রশ্ন প্রথম থেকেই বলে রেখেছে যে এইগুলো ম্যামকে বলতেই হবে।
হ্যাঁ বলো,
তো প্রথম প্রশ্ন আমার মা বোনেদের পক্ষ থেকে, আপনার নাম কি?
আমার নাম কি?
একদম ঠিক ধরেছেন, আপনার নাম কি?
আমার নাম Susmita Dey. এবার হচ্ছে বাড়ি কোথায়?
সুস্মিতা। আপনি কি করে জানলেন এতগুলো প্রশ্ন?
না না, এই প্রশ্নগুলো তো সব জায়গায় জিজ্ঞেস করা হয়, তো আমি জানি।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, আমার বাড়ি টালিগঞ্জে। এই দুটো প্রশ্ন ছাড়া আর কোন প্রশ্ন আছে?
হ্যাঁ অবশ্যই,
বলো। হ্যাঁ, সঙ্গে পাচক মশাই? না, পাচক মশাই তো কাজে ব্যস্ত, আর এখন তো ঝগড়া চলছে। আমি তো বুঝতে পারছি না, আমার তো মনে কষ্ট হচ্ছে, কিন্তু পাচক মশাই তো জানে যে আমাকেই বিয়েটা করবে। আমি তো রাগ করে, আমি তো না বুঝে ভুল বুঝে চলে গেছি। অর্ধেক কথা শুনে, দেখেছো তো? এই জন্য অর্ধেক কথা শুনতে নেই, সবসময় পুরো কথা শুনতে হয়।
কিন্তু একটু এনার জন্য একটু জোর করে হাতের তালি দেওয়া হোক। ইনি প্রতিটা এপিসোড দেখেন, প্রতিটা এপিসোড।
Thank you. এই যে তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে আমরা এখানে, এবং সবসময় এই ভালোবাসাটা তোমরা দিও তো। এবং আমরা প্রতি মুহূর্তে চেষ্টা করি যে আরো ভালো এপিসোড কি করে তোমাদের কাছে তুলে ধরবো। এই যে তিরিশ মিনিটের এপিসোডটা তোমরা দেখো, সেটার জন্য আমরা সারাদিন ভীষণভাবে পরিশ্রম করি, এবং এখানে এসে যখন তোমাদের এতটা ভালোবাসা পাই তখন সত্যিই খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ও thank you.
Wow,
আচ্ছা একটু এদিকে দর্শকের কাছে আসি।
হ্যাঁ এই দিকটা এই দিকটায় আমার মা বোনেদের যে প্রশ্নটা ছিল, এই দিকের প্রশ্নটা আমি ভুলে গেলাম যে প্রতিটা
হ্যাঁ হ্যাঁ প্লিজ বলো, কারো কিছু জিজ্ঞেস করার আছে? আচ্ছা ডায়লগ, আচ্ছা ডায়লগ তো নিশ্চয়ই বলবো, এসছি যখন কথা কথা বলবে না তা কি করে হয়। Thank you. তুমি দিদি
ওকে,
thank you এত ভালোবাসার জন্য।
তো কি বলছেন এই পিংলা উৎসব দু হাজার পঁচিশ আপনাদের কাছে ম্যাডাম দাঁড়িয়ে, আর ম্যাডামের কাছে এইদিকের আমার মা বোনেরা কি জানতে চান?
আচ্ছা
আচ্ছা ম্যাম,
আচ্ছা, কারো কোনো প্রশ্ন নেই এদিকে? কিছু জানতে চাও না কেউ?
আমি আমার পিংলা উৎসব দু হাজার পঁচিশের পক্ষ থেকে সমস্ত অডিয়েন্স, বন্ধু বান্ধবী, মা কাকিমা সবার পক্ষ থেকে জানতে চাই যে ম্যাম, ধরুন প্রত্যেকটা সাফল্যের পেছনে একটা না একটা কারো হাত থাকেই।
হ্যাঁ,
সে যদি পুরুষ হয় তার পেছনে একটা মহিলার হাত থাকে, যদি মহিলা হয় তার পেছনে একটা পুরুষের হাত থাকে, কিন্তু আপনার সাফল্য কামনায় কার হাত রয়েছে?
এটা খুব টাফ প্রশ্ন, কারণ একজন কারোর হাত নেই।
কি বলতে চান আমার মা বোনেরা জানতে চান?
আমার আমার পুরো পরিবার, মা বাবা কাকাই, সবারই একটা স্যাক্রিফাইস রয়েছে এবং সবার বাচ্চাকেই বড় করার জন্য মা বাবা পুরো পরিবারের স্যাক্রিফাইস তো থাকেই। তারা সবসময় চেষ্টা করে যে নিজেরটার থেকেও সন্তানকে ভাগ দেওয়ার, তো সবাই এটা সবাই করে, তো আমিও ব্যতিক্রম নই এর, আমি এরকমই আমি আমার পরিবার পেয়েছি যারা এতটা সাপোর্টিভ, যাদের জন্য আজকে আমি এখানে। এবং তারা, আমি যে সময় স্ট্রাগল করছিলাম সেই সময় যদি তারা আমার পাশে না থাকতো তাহলে হয়তো আমি এতদূর এগোতেই পারতাম না। তো আমি ভীষণ ব্লেসড যে আমি এরকম একটা পরিবার পেয়েছি, এরকম ফ্যামিলি পেয়েছি এবং তোমাদের মতো দর্শক পেয়েছি অবশ্যই, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু কিছুই সম্ভব না। তোমরাই পারো আমাদেরকে আমরা তৈরি করতে, এবং কথাকে এতটা ভালোবাসা দিচ্ছ তার জন্য আমি বারবার বলি এটা সবসময় সব জায়গায় গিয়ে যে। এবং ছোটকা, ছোটকা হচ্ছে আমাদের পুরো পরিবারের ভীষণ প্রিয় একজন মানুষ এবং সিদ্ধার্থ দা রিয়েল লাইফেও আমরা যখনই কোথাও কোনো আড্ডা দিতে বসি, গল্প করি, সেখানেও কিন্তু মধ্যমণি হচ্ছে ছোটকা। চলো একটা গান গাই, এরকম একটা সত্যি ছোটকা রিয়েল লাইফেও ছোটকাই। তো আমরা ছোটকার সাথেও সত্যি খুব মজা করি এবং কায়দা কানুনের সাথেও। আচ্ছা আহ কথা তো অনেক বললাম, তাহলে আবার একটা গান করি।
চলুন একটু গানে ফিরি, কি বলছেন? একটু গানের জগতে ফিরি চলুন। তো ম্যাডাম রয়েছেন আপনাদের কাছে, একটু গানের জগতে ফিরে যাক। আর আপনাদের কাছে আজকে সেই জনপ্রিয় কথা সিরিয়াল খ্যাত অভিনেত্রী কথা ম্যাডাম আপনাদের মধ্যে রয়েছে। তো চলুন পরবর্তী গান আপনাদের মধ্যে তুলে ধরছে।
আছো তো কথা দেখছো তো?
তোমরা সত্যি কথাকে অনেকটা ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমরা আমাদের পুরো কথা পরিবার তোমাদের কাছে ভীষণভাবে থ্যাঙ্কফুল। এভাবেই সবসময় ভালোবাসা দিয়ে যাও। এবং কথাকলির এখন খুব দুঃখের সিচুয়েশন যাচ্ছে, সারাদিন খালি কান্নাকাটি করতে হচ্ছে, কিন্তু তোমরা তো জানো উল্টো দিকে কি চলছে, সবটাই প্ল্যানিং।
আচ্ছা, তার আগেই একটা গ্র্যান্ড চিৎকার করে কি ম্যাডামকে স্বাগত জানাবো? একটু ফাটে চিৎকার হবে। ওয়াও।
Thank you.
তো চলুন, ম্যাডামের কাছে তো অনেক কথা রয়েছে। এই দিকটা কি বলছেন?
এদিকে সব ভালো তো? ভালো আছো তো? কথা দেখছো তো?
কথা দেখা হচ্ছে তাই তো? কথা সিরিয়ালটা দেখা হচ্ছে। আমার মা বোনেরা ম্যাডাম যদিও প্রত্যেকেই দেখছেন, ওই দিকটা কি বলছেন?
ভালো আছো তো? ওরে বাবা, আমাকে টেনে দিও না, পড়ে যাবো পড়ে যাবো। আচ্ছা, এসেছি যখন কথা তো হবেই অনেক, কিন্তু
আচ্ছা, ম্যাডামকে প্রতিনিয়ত কারা দেখেন আগে একটু হাতগুলোকে দেখতে পাবো? ম্যাডামকে প্রতিনিয়ত দেখা হয় তাই তো? ম্যাডামকে চেনেন তাই তো? কি বলছে, চেনেন?
আরে তোমরা চেনো?
বন্ধুরা চিনিস? আমার সমস্ত বন্ধু চেনো? ওয়াও, আজকাল টিআরপি ম্যাম আমার বন্ধুদের জন্য এগিয়ে যাবে, কারণ যে হারে আমার বন্ধুরাও।
আরে ওই ফোনের কভারটা বেশ সুন্দর তো, এটা দুটো কান বানানো, ইন্টারেস্টিং। আচ্ছা, অনেক গল্প তো হবেই এসেছি যখন, কিন্তু তার আগে একটা গান দিয়ে শুরু করি। পাচক মশাই কোথায় আপনি? আরে পাচক মশাই হয়তো না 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 না, এই তো এই তো এই তো, একটা দুটো তিনটে চারটে, এতগুলো পাচক মশাই। পাচক মশাই আমার সামনে আসুন, আপনাকে একটা কথা বলতে চাই আর সবার সামনে বলতে চাই। আমি জানি আপনি আমার কথাগুলো বিশ্বাস করবেন না, কিন্তু তাও আমি আপনাকে বলতে চাই। পাচক মশাই, I love you. Kathakali Guha আপনাকে ভালোবেসে ফেলেছে পাচক মশাই। কথাকলি গুহ সত্যি সত্যি আপনার প্রেমে পড়ে গেছে। I love you পাচক মশাই। আপনি কথাকলিকে ভালোবাসেন তো? ভালোবাসেন তো?
পাচক মশাই ভালোবাসে তো কথাকলিকে? হ্যাঁ, ফাইনালি তাহলে ভালোবাসে, কিন্তু এখনো কথাকে বলেনি, জানি না কবে বলবে, খালি কষ্টই দিয়ে যাচ্ছে। এবার বলে দেওয়া উচিত, তাই তো? এবার ফাইনালি ভালো করে বিয়েটা করা উচিত। কি মনে হচ্ছে, করবে? আমারও মনে হচ্ছে। Thank you,
তো জনপ্রিয় অভিনেত্রী ম্যাডাম কথা, তো আমার ব্যান্ডের পক্ষ থেকে ম্যাম, যদিও আমি ইমিডিয়েট জানতে পারি যে টোয়েন্টি এইট জানুয়ারি আপনার বার্থডে গিয়েছে, তো সেটা নিয়ে একটু সেলিব্রেশন করে সবাই মিলে বলছি হ্যাপি বার্থডে।
Thank you.
আর আপনার আগামী দিনগুলো জীবনে শুভময় হয়ে থাকুক এই কামনা করি আমার মিউজিক্যাল ট্রুপ এবং সমস্ত অডিয়েন্স বন্ধু বান্ধবী মা কাকিমার পক্ষ থেকে। তো এরপর কি পারফরমেন্স চাইছেন? এই কচি রে, কচি কে রে? আচ্ছা বাবারে একটু দাঁড়া বাবারে, ঠিক আছে,
আচ্ছা, এবারে একটু সংলাপ হবে নাকি?
হ্যাঁ নিশ্চয়ই।
কথা এসেছে, কথা একটু সংলাপ বলুক, বলবে না? না না, একটু আমার মা কাকিমাদের জন্য একটু দু লাইন বলতেই হবে। এবং হ্যাঁ পাচক মশাই।